দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কাঁচাগোল্লাগুলো। এই দেখুন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর সফট। দেখুন। নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকেই স্বাগত। আমি ইন্দ্রাণী। আমি আজ আপনাদের কাছে তৈরি করে দেখাবো খুব সহজভাবে আপনারা বাড়িতে কিভাবে নারকেলের কাঁচাগোল্লা তৈরি করতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে ইম্পর্টেন্ট টিপস বাদ হয়ে যাবে। কাঁচাগোল্লা তৈরি করার জন্য আমি একটা গোটা নারকেল নিয়ে চলে এসেছি। এই নারকেলটা আপনারা কুড়ানি ছাড়া কিভাবে কুড়াবেন সেই সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নারকেলটা ফাটিয়ে নেব। এই পাত্রে নারকেলের জলটা ধরে নেব। এবার নারকেলটা ফাটিয়ে নিচ্ছি, এক বাড়ি দিতেই হয়ে গেল। এবার জলটা বার করে নিচ্ছি। এভাবে নারকেল একটু কোপ দিয়ে নিতে হয়, লোকে বলে তাহলে শনিতে নাকি নারকেল খায় না। এই জলটা আপনারা খেয়ে নিতে পারেন, এই জলটা রেসিপিতে লাগবে না, এটা আলাদা করে দিলাম। নারকেলটা দুটো টুকরো করে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি কুড়ানি ছাড়াই আপনারা কিভাবে নারকেল কুড়াবেন। এইভাবে আমি এক একটা করে পিস বার করে নেব। এইভাবে পিস বার করে নিতে হবে, এরকম করে বার করে এই দেখুন আচা ছেড়ে যাচ্ছে, এই দেখুন। আর এই যে এই শক্ত যেখানটা সেখানে একটু দাওয়ের এই পিছনটা দিয়ে এরকম একটু ঘষা দিলেই উঠে যায়। এই দেখুন উঠে গেল। এইভাবে নারকেলগুলো ছাড়িয়ে নেবো। আর যেটা আচার সঙ্গে লেগে থাকবে একটু এরকম করে হালকা করে এরকম একটু দিলেই এই দেখুন আচা ছেড়ে যায়। এরকম করে করে সব বার করে নেব। সমস্ত নারকেলগুলো এভাবে আচা থেকে আলাদা করে নিয়েছি। আর এই দেখুন সেই আচাগুলো, এই আচাগুলো আর দরকার নেই, এগুলো আলাদা সাইড করে রেখে দেবো। এবার নারকেলের কাঁচাগোল্লা তৈরি করার জন্য এই যে নারকেলের পেছনে যে কালো অংশটা আছে এটাকে কেটে বাদ দিতে হবে। এটা আপনারা এইভাবে ছুরির সাহায্যেও কেটে বাদ দিয়ে দিতে পারেন। ছুরির সাহায্যে এরকম রকম করে কেটে বাদ দিয়ে দেবো। অথবা আপনারা যদি ছুরির সাহায্যে কাটতে না পারেন, যদি ভয় হয় যে হাত কেটে যাবে, সেক্ষেত্রে আপনারা এরকম একটা গ্রেটার নিয়ে নেবেন। এই গ্রেটারে একটু হালকা করে এই যে ঘষা দেবেন, এই দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই যে ঘষা দিলেই কালো অংশটা বেরিয়ে যাচ্ছে। এভাবে ঘষে ঘষে কালো অংশটা বার করে নেব। আপনারা আমি দুভাবেই দেখিয়ে দিলাম, আপনাদের যেইভাবে সুবিধা আপনারা সেইভাবে করবেন। এর জন্যই বলেছি শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না। এই দেখুন হয়ে গেল, এবার এটা রেখে দেব। এইভাবেই আমি করে নেব। এই দেখুন নারকেল থেকে সমস্ত কালো খোসা বাদ দিয়ে দিয়েছি, আপনারা এইভাবে বাদ দিয়ে নেবেন। এবার নারকেলটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এই দেখুন একবারই নর্মাল জলে, পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন জলটা কি সুন্দর সাদা হয়ে গেছে। এটা নারকেলের একটু দুধ অংশটা বেরিয়ে যায়, যে অংশটা কাটা ছিল নারকেলের দুধটা একটু বেরিয়ে গেছে।
তার জন্য। এবার আপনাদের দেখাবো আপনারা কুড়ানি ছাড়াই কিভাবে নারকেল কুড়াবেন। এই দেখুন, এরকম একটা মিক্সার গ্রাইন্ডার সবার বাড়িতেই কম বেশি থাকে। এবার এর মধ্যে নারকেল কুড়োগুলো দিয়ে দেবো, তবে এত বড় বড় না, একটু ভেঙে ভেঙে ছোট ছোট করে দিয়ে দেবো। এরকম মিক্সার গ্রাইন্ডার বাড়িতে থাকলেই কুড়ানি ছাড়াই আপনারা নারকেল খুব ভালোভাবে মিহি করে কুড়াতে পারবেন। অনেকে নারকেল কুড়ানি দিয়ে কুড়ানোর পরও আবার নারকেল বাটে, কারণ কি অনেকের দানাটা বড় হয় কুড়ানির, তার জন্য নারকেল কুড়ানোটা একটু মোটা মোটা হয়ে যায়, সেক্ষেত্রে তারা আবার বেটে নেয়। আর এটাতে করলে একবারে হয়ে যাবে। এত বড় দেবো না, এটাকে ভেঙে ভেঙে ছোট ছোট করে দিয়ে দেবো। এবার এটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। মিক্সিতে বসিয়ে দিলাম, এখনো কোনো রকম জল আমি এখানে অ্যাড করিনি। এই দেখুন কত সুন্দর কোড়ানো হয়ে যায়, দেখেছেন? নিমেষের মধ্যে আপনারা এইভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। এই যে দেখুন কিছুটা নারকেল কুড়ো আমি তুলে রেখেছিলাম, এইখান থেকে কিছুটা নারকেল কুড়ো শুকনো খোলায় ভেজে নেব। তবে এরকম সময় দেবো না, এর ভেতর থেকে গ্রেভিটা বার করে নেব, জুসটা নারকেলের যে দুধটা আছে সেটা বার করে দেব। বার করার পর তারপর সেইটা বাকিটা শুকনো খোলায় ভেজে নেব। তা পুরোটা এখান থেকে কুড়ো নিচ্ছি না, বাবা বলেছে আবার চিনি দিয়ে একটু ভাত দিয়ে খাবে, তাই বাবার জন্য খানিকটা রেখে দিলাম, আর আমি আমার প্রয়োজন মতো অল্প একটু নিয়ে নিলাম। শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। এই নারকেল কুড়োটা পরে কী কাজে লাগবে সেটা আপনাদের দেখিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে এই যে সব আলাদা আলাদা গুঁড়ো গুঁড়ো ঝুরঝুরে হয়ে গেছে, তখন বুঝতে হবে শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। শুকনো খোলায় গরম করা নারকেলটা ছড়িয়ে রাখলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম লিকুইড দুধ। দুধটা খুব ভালোভাবে গরম করে নেব। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নারকেলের কাঁচাগোল্লা তৈরি করার জন্য এর মধ্যে একটু ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। বেশি না, এই ঢাকার এক ঢাকা দিলাম। এই দেখুন ছানা কেটে গেছে। এবার জাল দিয়ে জাল দিয়ে যে এক্সট্রা জলটা আছে ছানার সেটাকে শুকিয়ে নেব। দেখুন জল অনেকটাই কমে এসছে। এরকম কম যেই জল হয়ে যাবে তখন যে নারকেল কুড়োটা আছে সেই নারকেল কুড়োটা এবার এর মধ্যে মিশিয়ে দেব। দেখুন কত সুন্দর কুড়ো হয়েছে। এবার নারকেল কুড়োটা এই ছানা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব টেস্টিও হয় আর খুব সুস্বাদুও হয়, আর এর থেকে সহজ আর মনে হয় কোনো মিষ্টি হয় না। খুব সহজভাবেই আমি আপনাদের এই মিষ্টিটা করে দেখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি, একটু বেশি পরিমাণেই দেব।
আপনারা আপনাদের চাহিদা মতো দিয়ে দেবেন। চিনি দিলে একটু জল কাটবে। এই অবস্থায় চিনি দেওয়ার পর দেখুন টকবক করে ফুটে দুই এক ফোঁটা এদিক ওদিক ছিটে আসছে, একটু হাত সাবধানে রাখবেন। এবার এই অবস্থায় এর মধ্যে মিশিয়ে দেব গুঁড়ো দুধ। দশ টাকা দামের একটা গুঁড়ো দুধ এনেছি, সেইটা মিশিয়ে দেব। খুব ভালো করে এবার ঘেটে নিচ্ছি। দেখুন গুঁড়ো দুধ মেশানো হয়ে গেছে। এবার এটাকে জাল দিয়ে জাল দিয়ে একটু শুকনো শুকনো আঠা আঠা করে নেব। সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা শুকাতে হবে। এই দেখুন এখন এরকম অবস্থায় আছে, আরও একটু শুকনো করতে হবে। পুরো দেখুন একদম দানা দানা এসে গেছে, ঠিক যেমন কাঁচাগোল্লায় হয়। দেখুন অনেকটাই জল শুকনো হয়ে এসছে। এরকম অবস্থায় আমি খুব সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দেব। আপনারা বাটারও দিতে পারেন। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে সেন্ট আনার জন্য আপনারা একটু এলাচ গুঁড়োও দিতে পারেন, আমি দিলাম না। দেখুন শুকনো করে ঠিক এরকম করে নিতে হবে, এর থেকে বেশি আর শুকনো করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকনো শুকনো হয়ে যাবে। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করব। নারকেলের কাঁচাগোল্লার ব্যাটারটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার পাকিয়ে নেব। তার জন্য হাতে একটু হালকা করে ওরা খুব এক এক ফোঁটা ঘি হাতে একটু ডলে নেব। এবার এখান থেকে আপনারা আপনাদের সাইজ মতন করবেন। আমি এই মিডিয়াম সাইজটা করছি, ছোটও না আবার বড়ও না। এই যে এরকম করে করে নিচ্ছি। নিয়ে এই যে কুড়ো নারকেলটা আছে এর মধ্যে একটু এরকম করে ঘুরিয়ে দেব। হয়ে গেল। এবার এভাবে রেখে দেব। এইভাবে প্রত্যেকটা নারকেলের কাঁচাগোল্লা তৈরি করে নেব। হাতে একটু পাক দিলেই হয়ে যায়। এই যে আবার এই নারকেল কুড়োতে যে মিশিয়ে দিচ্ছি, দিয়ে যে রেখে দেব। এইভাবে প্রত্যেকটা নারকেলের কাঁচাগোল্লা বানিয়ে নেব। খুব সোজা এই রেসিপিটা অবশ্যই আপনার বাড়িতে তৈরি করে খাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, একটা নারকেল দিয়ে কতগুলো নারকেলের কাঁচাগোল্লা তৈরি হয়েছে। খুব সুন্দর হয় এই রেসিপি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখান থেকে একটা কাঁচাগোল্লা আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে আপনারা বাড়িতে কাঁচাগোল্লা তৈরি করে খাবেন, অসাধারণ হয় খেতে।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট আমাদের যে ভ্রমণের ভিডিও আসছে সেটা দেখতে থাকুন। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।